দ্রৌপদীর স্বয়ংবরের পর পাণ্ডবদের প্রকৃত পরিচয় ধীরে ধীরে প্রকাশ পেতে লাগল। পাঞ্চাল রাজা দ্রুপদ জানতে পারলেন এই ব্রাহ্মণ যুবকরাই হস্তিনাপুরের পাণ্ডব রাজপুত্র। তিনি আনন্দে অভিভূত হলেন। দ্রৌপদীকে পাঁচ পাণ্ডবের সঙ্গে ধর্মসম্মতভাবে বিবাহ দেওয়া হল। এই বিবাহ শুধু পারিবারিক নয়, এটি ছিল এক রাজনৈতিক ঐক্য। এই সংবাদ হস্তিনাপুরে পৌঁছালে ধৃতরাষ্ট্র ও ভীষ্ম চিন্তিত হয়ে পড়লেন। পাণ্ডবরা আবার শক্তিশালী হয়ে উঠছে। রাজ্য বিভাজনের সিদ্ধান্ত নেওয়া হল। পাণ্ডবদের দেওয়া হল এক অনাবাদী রুক্ষ অঞ্চল, খাণ্ডবপ্রস্থ। দুর্যোধন ভেবেছিল এরা এখানে ধ্বংস হয়ে যাবে, কিন্তু ভাগ্য ছিল ভিন্ন। শ্রীকৃষ্ণের সহায়তায় মায়াসুর নির্মাণ করলেন অলৌকিক সভাগৃহ। খাণ্ডবপ্রস্থ রূপ নিল স্বর্ণোজ্জ্বল নগরীতে। নাম হল ইন্দ্রপ্রস্থ। যুধিষ্ঠির হলেন রাজা। রাজ্যে প্রতিষ্ঠিত হল ধর্ম, ন্যায় ও সমতা। প্রজারা সুখী হল। রাজ্য সমৃদ্ধ হতে লাগল। অন্যদিকে হস্তিনাপুরে বসে দুর্যোধনের ঈর্ষা আরও তীব্র হয়ে উঠল। ইন্দ্রপ্রস্থের উত্থানই পরবর্তী ভয়ঙ্কর ষড়যন্ত্রের মূল কারণ হয়ে দাঁড়াল।